আসসালামু আলাইকুম। আপনারা অলরেডি ইন্ট্রোতে দেখেছেন আমার একটি ভিডিও। এই ভিডিওগুলো কিভাবে মেক করা যায় এটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। এই ভিডিওগুলো কিন্তু টিকটকে খুবই ভাইরাল। অনেকেই টিকটক অ্যাকাউন্টটা দেখেছেন, অনেক কমেন্ট করেছেন, কিন্তু কেউ কোনো সিস্টেম দেখায়নি। আমাকে অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে এই বাঘের ভিডিওগুলো রিয়েলিভাবে কীভাবে মেক করা যায়। তো বেশি বকবক করতে চাই না। প্রথমত আপনাকে যা করতে হবে, চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে আমার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারে এসে সার্চ অপশনে এসে পিক ভার্সি লিখে ফিক্স ভার্সি AI লিখে সার্চ করলে এমন একটি ওয়েবসাইট চলে আসবে। আমি এর আগে একটি কিসের ভিডিও আপলোড করেছিলাম, অনেকেই আপনারা কিন্তু উৎসাহ দিয়েছিলেন। তো একই রকমই ভিডিওটা মেক করতে হবে, একটু আলাদা। আপনারা ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন, না দেখে চেষ্টা করতে যাবেন না, না হলে ওই রিয়েলি রিয়েলি ভাবটা আসবে না। তো যেভাবে অ্যাকাউন্টে লগ ইন করতে হয়, যারা আমার আগের ভিডিওটি দেখেননি তারা আমার আগের ভিডিওটি দেখে আসতে পারেন। অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন জিমেল দিয়ে। লগ ইন করার পর দেখতে পাচ্ছেন এইভাবেই যে ভাগের ইয়াটা আসছে, এখানে আপনি চাপ দিবেন ট্রাই নাও এর উপর। মানে বাঘের ইয়েটা যখনই আসবে তখন ওই ট্রাই নাওয়ের উপর চাপ দিবেন। তো ট্রাই নাওয়ের চাপ দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আপনার পিকচার আপলোড করতে বলবে। এখান থেকে আপনি যে কোনো একটি পিকচার আপলোড করে দিবেন। আমি যে কোনো একটি পিকচার আপলোড করে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। এমন একটি পিকচার দিবেন যেন একটু রিয়েল রিয়েল ভাব আসে। তো এখান থেকে অ্যালবাম থেকে আমার ফুল গ্যালারিটা ওপেন করে নিব। এখান থেকে আমি একটি পিকচার সিলেক্ট করে দিচ্ছি, এই পিকচারটা। ওকে, আমার পিকচারটা আপলোড হচ্ছে। আপলোড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তারপর এই যে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে একটি অপশন আছে, এই ক্রিয়েটের উপর চাপ দিবেন। এই ভিডিওটা বানাতে আমাদের ক্রেডিট শেষ হবে 30 ক্রেডিট, আমাদের অ্যাকাউন্ট আছে 160 ক্রেডিট। তো আপনি এক জিমেলের মাধ্যমে এই 160 বা 130 বা 100 এরকম ক্রেডিট ফ্রি পাবেন। তো এগুলো বানাতে পারবেন। তো আপনার যদি ক্রেডিট শেষ হয়ে যায় তাহলে কি করবেন, নতুন আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো দেখেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। ওয়াও, একদম রিয়েল রিয়েল ভাব আসে না? ওয়াও, how করে চলে আসছে, তাই না? খুব ইজিলিভাবে এরকম আপনার যদি দেখেন যে এটা আপনার রিয়েল রিয়েল ভাব আসছে না, তাহলে কি করবেন, আপনি আবার ক্রিয়েটের ওপর চাপ দিবেন। ক্রিয়েটের উপর চাপ দিয়ে আবার নতুন করে বানাবেন। এভাবে 2-3টা বানাইলে দেখতে পারবেন যে আপনার রিয়েল রিয়েল একটা ভাব চলে আসছে, যেটা রিয়েল আপনার কাছে মনে লাগবে যে হ্যাঁ এইটা একদম রিয়েল মনে হচ্ছে, সেটা আপনি ডাউনলোড করবেন।
তো দেখেন খুব সুন্দর লাগছে কিন্তু। এআর মাধ্যমে আপনি খুব ইজিলিভাবে ইয়া করতে পারবেন। তো এটা ডাউনলোড করবেন কিভাবে, জাস্ট ডাউনলোডের উপর চাপ দিবেন, দেন ওয়াটারমার্ক যেটা লেখা আছে প্রথমেই ওখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনি যে কোনো জায়গায় ভিডিওটি সেন্ড করে দেবেন, ইমো হোক হোয়াটসঅ্যাপ হোক, জাস্ট যে কোনো মেসেঞ্জারে জাস্ট এটা সেন্ড করে দিবেন। সেন্ড করলে তার কাছে ভিডিওটি চলে যাবে, ওখানে গিয়ে আপনি আবার সেভ করে নেবেন। আমি মেসেঞ্জারে পাঠিয়েছি, আমি জাস্ট একটু মেসেঞ্জারে চলে যাব। দেখেন এই যে চলে আসছে কিন্তু আমার ভিডিওটা এখানে। এখান থেকে আমরা জাস্ট ভিডিওটা চাপ দেবো, দেন এখান থেকে সেভে চাপ দিলে আমাদের ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে। আমি আপনাদেরকে গ্যালারিতে গিয়ে দেখাই, এই যে দেখেন আমার ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে। ওয়াও! তো খুব ইজিলিভাবে এইভাবে এই বাঘের ইয়াগুলো বানাতে পারবেন। পরবর্তীতে আমরা ঢিসুম ঢিসুম যে ভিডিও আছে ওইটা আপনার সফটওয়্যারের মাধ্যমে দেখাবো, কোনো ওয়েবসাইটের মাধ্যমে না। সফটওয়্যার দিয়ে কীভাবে খুব ইজিলিভাবে সব ধরনের AI ভিডিও মেক করতে পারবেন নেক্সট পরবর্তী ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।